বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে গাছেদের জন্য কত রকমের খাবার নিয়ে চলে এসেছি। এই প্রত্যেকটি খাবার কিন্তু ঘরোয়া খাবার এবং প্রত্যেকটির গুণাগুণ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো কি কি দিয়ে খাবারটি একত্রে তৈরি করব সেগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো প্রত্যেকটি খাবারই কিন্তু বাড়িতে তৈরি করেছি এবং আমাদের রান্নাঘরেই এগুলো জিনিস আমরা খুব সহজেই পেয়ে যাই। তো চলো প্রত্যেকটি খাবার তোমাদেরকে দেখিয়ে দিই এবং একত্রে মিশিয়ে নিই। দেখো নিয়েছি দইয়ের জল, নিয়েছি ডাল ধোয়া জল, নিয়েছি নিমখোল এবং কলার খোসা ভেজানো জল, ভাতের মাড়। আর এই যেগুলো দেখছো এগুলো হচ্ছে ভাত। এই যে সুন্দর ভাত আমাদের কিন্তু রাতে কখনো কখনো না কখনো কিন্তু একটু না হলেও ভাত বেশি হয়ে যায়। তো সেই ভাতটিকে তোমরা জলের মধ্যে এরকম পোস্তে দেবে, এক দুদিন গেলেই কিন্তু ভাতটি গলে যাবে। তো দেখো সেই গলা ভাতগুলোকে কিন্তু আমি সুন্দর করে একটি কাঠি দিয়ে একটু গুলে নিয়ে বালতির মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে ভাতের মাড় একদিন রেখে দিয়েছিলাম সেটাও দিয়েছি, তারপরে দইয়ের জল দিয়েছি। এখন দেখো ডাল ধুয়ে রেখেছিলাম, সেই ডাল ধোয়া জলও দিয়ে দিয়েছি। তো এগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু খুবই গুণাগুণ। তো তোমরা যদি এর মধ্যে কোনো একটি জিনিস নাও থেকে থাকে না দিলেও হবে এবং তার পরিবর্তে যদি তোমরা আরও অন্যান্য কিছু দিতে চাও সেগুলোও দিতে পারবে, কোনো ক্ষতি নেই। তোমরা এখানে পেঁয়াজের খোসা ভেজানো জল, তারপরে আলুর খোসা ভেজানো জল, তারপরে ফুল পচা জল, সয়াবিন ধোয়া জল, মানে সব কিছুই কিন্তু তোমরা দিতে পারবে। তো দেখো আমি সব কিছুর সঙ্গে একটুখানি নিমখোল মিশিয়ে নিয়েছি, কারণ নিমখোলে কিন্তু আমাদের পোকামাকড় ফাঙ্গাস লাগতে দেবে না, তাই নিমখোলটা অবশ্যই দেবে। যদি নিমখোল না তোমরা না দিতে পারো তাহলে তার পরিবর্তে কিছুটা হলদি পাউডার বা ফাঙ্গাসিড ওগুলো দিতে পারো, বা তার সঙ্গে নিম পাতা বেটে গুঁড়ো করে কিংবা নিম তেলও তোমরা দিতে পারো। দেখো আমি সব কিছু একত্রে মিশিয়ে কত সুন্দর করে গুলে নিলাম এবং যে যতটা জল হয়েছিল আমার এই সমস্ত মিশ্রণ মেশানোর পর যতটা জল হয়েছিল সেই জলের মধ্যে তোমরা জলের ডবল নর্মাল জল দিয়ে দেবে, তাহলে খাবারটি পরিপূর্ণ সম্পূর্ণ পুষ্টিগুণে ভরা হবে। তবে যদি জল একটু কম বেশি হয় তাতেও কিন্তু কোনো ক্ষতি নেই, কারণ এটি হচ্ছে সম্পূর্ণ জৈব খাবার। এটাতে সবসময় তোমরা খেয়াল করবে কখনোই মানে কম বা বেশি হলে কোনো ক্ষতি নেই, সবসময় এগুলো উপকার হয়। তো তোমরা দেখতেই পারছো আমি কোন কোন গাছে দিয়ে দিচ্ছি। এখন দেখো ছোট্ট একটি উস্ত গাছ, এটা হচ্ছে খেতো উস্ত। তো কত পরিমাণে উস্ত হয়েছে। এদিকে দেখো কুল গাছ, বারো মাসি কুল, এখনও গাছ ভর্তি, কত বড় বড় কুল হয়েছে। তারপরে রয়েছে পেয়ারা গাছ, লিচু গাছ, ড্রাগন গাছ, এই সমস্ত গাছে কিন্তু দেওয়া যাবে এগুলো খাবার।
তো ড্রাগন গাছে দিলে গাছের গোড়াতে একদমই দেওয়া উচিত নয়, একটু দূরে দেওয়া উচিত। তো দেখো ড্রাগন গাছে দিয়েছি, তাতে করে কত সুন্দর ফুল ফল হয়েছে। আর এদিকে দেখো ফুলে কত মৌমাছি বসেছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। তো আমার কিন্তু বাগানে বারো মাসই ফুল ফল হয়, আর আমি কিন্তু বারো মাসই এই ধরনের খাবারগুলো দিয়ে থাকি। তো এদিকে দেখো কমলালেবু গাছে বারো মাস কত কত কমলালেবু হয়, গাছ ভর্তি কত হয়েছে। এদিকে নতুন নতুন ফুল আর তার পাশাপাশি কিছু কিছু ফল কিন্তু পেকেও রয়েছে, তোমরা দেখতেই পারছো। আর এদিকে দেখো তেঁতুল গাছে কত পরিমাণে ফুল এসেছে। তো তেঁতুল হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেকটি গাছেই কিন্তু আমি এই ধরনের খাবারই দিয়ে থাকি। তবে শুধুমাত্র বর্ষাকালের বর্ষার যে দুটো মাস, এই দুটোই কিন্তু গাছে কোনো রকম লিকুইড খাবার দেওয়া যাবে না। তো তোমরা বর্ষাকালটাই শুধুমাত্র দেবে না, বাদবাকি সময় কিন্তু তোমরা দিতেই পারো। দেখো বাতাবি গাছে কত বড় বাতাবি হয়েছে। এদিকে জলপাই গাছে দেখো কত সুন্দর ফুল এসেছে। আর তোমাদের যখন মিশ্রণটি শেষ হয়ে যাবে তলানিতে এরকম একটু নোংরা পড়বে, তখন সেই নোংরাটাও তোমরা ফেলবে না। নোংরাটা কি করবে, যে কোনো গাছে দিলে সেই গাছের গোড়া থেকে একটু দূরে দিয়ে দেবে, যাতে গাছের গোড়াটা সেই আবর্জনাতে ঢেকে না যায়। দূরে দিয়ে দিলে কিন্তু আস্তে আস্তে সেটা মাটির সঙ্গে মিশে মানে গাছের মাটি তৈরি হয়ে যাবে আর খুবই উপকার হবে। আর এদিকে দেখো লাউ গাছেও আমি দিয়ে দিলাম। লাউ গাছ তো সবসময় একটুখানি পচা জাতীয় জিনিস বা ঘোল টাইপের জিনিস খেতে পছন্দ করে। তো দেখো লাউ গাছেও কত পরিমাণে লাউ আমি চাষ করে থাকি। এদিকে দেখো ফুলের কালার, এই ফুলের কালারগুলো কিন্তু শুধুমাত্র দই জল আর ডাল জলের, ডাল ধোয়া যে জল সেইগুলোর জন্যই হয়েছে। কারণ দই জলে কিন্তু আমাদের মানে সতেজ, স্বচ্ছ এবং সবুজ রাখতে এবং পোকামাকড়ের হাত থেকে বাঁচিয়ে তোলে। এদিকে দেখো ফুরুষ ফুল, মানে এতটা এতটা সুন্দর তোমাদেরকে কি বলবো, দেখেই তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা এই ধরনের খাবারগুলো তোমরা অবশ্যই গাছে দেবে। এগুলো কিন্তু কিনতে হয় না, কোনো খরচ নেই, শুধুমাত্র উপকার আর উপকার। এদিকে দেখো পেয়ারা গাছে, পেয়ারাগুলোর সাইজ তোমরা দেখেই বুঝতে পারছো যে গাছ কিন্তু কতটা ছোট্ট, একদমই মাটির সঙ্গে মিশে রয়েছে, আর তার মধ্যে কত বড় এবং কত সুন্দর সুন্দর ফল। শুধুমাত্র পেয়ারা নয়, প্রত্যেকটি গাছে প্রত্যেকটি ফল হয়েছে এরকম সুন্দর সতেজ আর খুবই সুস্বাদু খেতে। তো তোমাদেরকে পেয়ারাগুলো দেখিয়ে দিলাম। আরও কিন্তু কয়েকটি গাছ রয়েছে, সেগুলো আবার অন্য ভিডিওতে শেয়ার করব। দেখো বারো মাসই কিন্তু ফুল ফল হয়ে থাকে। এদিকে দেখো গাছ ভর্তি কত সুন্দর ডালিম হয়েছে।
আর এরকম যদি গাছের মধ্যে ডালিম ফল হয়ে পেকে ফেটে ফেটে থাকে আর খেতে যদি সুস্বাদু হয় তাহলে কতটা ভালো লাগে বন্ধুরা একবার বলো। আমার তো ভীষণ ভীষণই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরাও যদি সময় সুযোগ পেয়ে থাকো অবশ্যই দুটো চারটে ফুল ফল সবজির গাছ বাড়িতে, বেলকনিতে, ছাদে, উঠোনে বসাতেই পারো, তাহলে আমার মতো এই আনন্দটা তোমরাও উপভোগ করতে পারবে। চলো তোমাদেরকে একটি ডালিম আমি ভেঙে দেখিয়ে দিই। দেখো এই যে ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর লাল টুসটুসে আর ভীষণই সুন্দর। তো আমি কিন্তু কলা গাছেও এই খাবারগুলোই দিয়ে থাকি বারো মাস। তো দেখো সেই কলা গাছেও কিন্তু কত সুন্দর কলা হয়েছে, কলাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু আর খুবই মিষ্টি। তো বন্ধুরা আমার বাগানে কিন্তু প্রচুর প্রচুর এই ফল ফুল সবজি রয়েছে। তো একটি ভিডিওতে অত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তোমরা অবশ্যই ভালো লাগলে আমার আগে পরে ভিডিওগুলো একটু দেখে নিও, আমার সঙ্গে যুক্ত থেকো এবং আমার এই ভিডিওটি গাছের খাবার এবং ফল ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই লিখে জানাতে ভুলো না। একটি লাইক করো, কমেন্ট করো আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। তো আজকের মতো এ পর্যন্তই। খুব শীঘ্রই আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসব। ধন্যবাদ।